আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা হয়তো আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। আপনি কি জানেন এমন কিছু গুনাহ আছে যেগুলো আপনার দোয়া আকাশে উঠতেই দেয় না? আপনি হয়তো কান্না করছেন, তাহাজ্জুদ পড়ছেন, সিজদায় কাঁপছেন, তবুও কোনো জবাব আসছে না। আজ আমরা জানব সেই সাতটি ভয়াবহ গুনাহ সম্পর্কে যেগুলো থাকলে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ হৃদয়ে পরিবর্তন নেমে আসবে।
কখনো কি আপনার মনে হয়েছে, আল্লাহ কেন আমার দোয়া শুনছেন না, আল্লাহ কেন চুপ আছেন? হয়তো এর উত্তর লুকিয়ে আছে আপনারই কিছু কাজে, কিছু গোনাহে, যেগুলো আপনি অনুভবও করছেন না। চলুন জেনে নেই সেই সাতটি গুনাহ সম্পর্কে যেগুলো দোয়ার পথ আটকে দেয়।
তুমি যদি সত্যিই চাও আল্লাহ তোমার দোয়া কবুল করুক, তাহলে এই সাতটি গুনাহ থেকে আজই ফিরে আসো, তওবা করো, কাঁদো, কারণ আজও দোয়ার দরজা বন্ধ হয়নি।
নম্বর এক, হারাম খাদ্য ও রিজিক গ্রহণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ দীর্ঘ সফরে বের হয়, তার চুল এলোমেলো, সে ধুলি মলিন অবস্থায় দুহাত আকাশে তুলে বলে, হে আমার রব, হে আমার প্রভু, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারামের লালিত সে, ফলে তার দোয়া কিভাবে কবুল হবে?
তুমি জানো, তুমি যতই কাঁদো, যতই সিজদায় পড়ো, যদি হারাম খাও তোমার দোয়া কবুল হবে না, কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধুই পবিত্র জিনিস কবুল করেন। তুমি যদিও জানো না তোমার ইনকাম হালাল নাকি হারাম, তবে আজই হিসাব নাও, আজই ছেড়ে দাও সুদের চাকরি, ঘুষের টাকা, হারামের ব্যবসা।
নাম্বার দুই, হারাম রোজগার করা। তুমি দিনে পাঁচবার নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি দোয়া করো, কান্না করো, কিন্তু তারপরও আল্লাহর দরজা তোমার জন্য যেন বন্ধ। কখনো কি ভেবে দেখেছ তুমি যে রুজি উপার্জন করো সেটা কি হালাল, নাকি সুদের মিশ্রণ আছে, নাকি অন্যের হক মারার মধ্যে দিয়ে রোজগার করছো?
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে ঠিক সেই ব্যক্তির মতো যাদের শয়তান স্পর্শ করে উন্মাদ বানিয়ে দিয়েছে। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। তুমি যখন হারাম রিজিকে অভ্যস্ত হয়ে যাও, তখন সেই রিজিক তোমার রুহে আগুন ঢেলে দেয়।
তুমি নামাজে কান্না করতে চাও কিন্তু পারো না, তুমি কুরআন পড়তে চাও কিন্তু মন বসে না, তুমি দোয়া করতে চাও কিন্তু জবাব আসে না, কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্রকেই কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন।
একজন ব্যক্তি হজে গিয়েছিল, মক্কার মাটিতে দাঁড়িয়ে কাঁদছিল।
হাজার হাজার মানুষের ভিড়ে সে আকাশের দিকে হাত তুলে বলছিল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার দোয়া কবুল করো। কিন্তু সে জানত না তার হোটেলের ব্যবসা সুদের উপর চলছে, তার পরিবার হারাম টাকার উপর লালিত, তার হজ, তার কান্না, তার দোয়া সবকিছু যেন একটা হারামের দেওয়ালে আটকে আছে। প্রিয় দর্শক, আজ যদি তুমি সত্যিই আল্লাহর কাছে কান্না করতে চাও, তাহলে নিজের ইনকামকে পবিত্র করো। চাকরি চলে যাবে, বিশ্বাস করো আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। ব্যবসা বন্ধ হয়ে যাবে, আল্লাহ একটা পথ বন্ধ করলে দশটা দরজা খুলে দেন। তাই আল্লাহর উপর বিশ্বাস রাখো।
নাম্বার তিন, পিতামাতার অবাধ্যতা। পিতামাতার দোয়া আর অভিশাপ, এই দুটো দুনিয়াও বদলে দেয় আর আখিরাতেও বদলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত যায় না। তার মধ্যে একজন হলেন পিতামাতা তাদের সন্তানের জন্য যা দোয়া করেন।
এখন যদি তুমি এমন সন্তান হও যে মায়ের মুখে মুখে তর্ক করে, বাবার সাথে চিৎকার করে কথা বলে, তাহলে ভাবো সেই বাবা মায়ের অভিশাপে হয়তো আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিচ্ছেন। আজকেই তাদের কাছে গিয়ে মাফ চাও, আল্লাহর কাছে গিয়ে কাঁদো, কারণ তারাই হলো সেই মানুষ যাদের পায়ের নিচে তোমার জান্নাত।
নাম্বার চার, নামাজে গাফিলতি করা। তুমি হয়তো দোয়ার জন্য দুহাত তুলে বলো, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, কিন্তু আল্লাহ তখন চুপ। কারণ তুমি হয়তো সেই বান্দা যে দিনের পর দিন নামাজ ছেড়ে দিয়েছ। নামাজ যে দোয়ার প্রথম শর্ত, তুমি সেই শর্তটাই পূরণ করনি।
আল্লাহ বলেন, সফল হচ্ছে সেই মমিনগণ যারা তাদের নামাজ ঠিক রাখে, আর যে নামাজ থেকে গাফেল থাকে দুর্ভাগ্য তার জন্য। ভাবো একবার, তুমি দিনের পর দিন দোয়া করছো, অথচ ফজরের নামাজে ঘুমিয়ে থাকো, আসরের সময় দোকানে বসে থাকো, মাগরিবের সময় গেম খেলো, সিরিজ দেখো। তুমি দোয়া করছো, কিন্তু আল্লাহ তো বলছেন নামাজ তোমার আমার মাঝে সেতুবন্ধন। যে সেটা ভেঙে ফেলল সে কি করে আমার কাছে কিছু চায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে এটি প্রতিষ্ঠা করল সে দ্বীনকে প্রতিষ্ঠা করল, আর যে এটি নষ্ট করল সে দ্বীনকে ধ্বংস করল। তুমি যদি দিনে পাঁচ ওয়াক্ত আল্লাহর দরজায় না যাও, তাহলে আল্লাহ কেন তোমার দরজায় আসবেন? যে নামাজ আজ কষ্ট লাগে, কাল সেই নামাজই হবে তোমার জান্নাতের পথ। তুমি আজ যদি ঘুম ভেঙে ফজর পড়ো, তোমার দোয়ার জবাব উঠবে আকাশে আল্লাহর আরশে। তওবা করো, নামাজে ফিরে এসো, কারণ নামাজ না থাকলে দোয়া আকাশেই থেমে যায়।
নাম্বার পাঁচ, জিনা ও হারাম সম্পর্ক করা। একটা ছেলে রাতে তাহাজ্জুদ পড়ে, কান্না করে, কিন্তু দিনে সে হারাম মেয়েদের সাথে কথা বলে। একটা মেয়ে তার রুমে বসে দোয়া করে, হে আল্লাহ আমাকে ভালো রিজিক দাও, কিন্তু সে নিজেই জানে সে প্রতিদিন হারাম সম্পর্কের মধ্যে জড়িত আছে।
তুমি যদি এমন কিছু করো তাহলে জানো আল্লাহ তোমার কান্না দেখতে পান, কিন্তু তার রহমতের দরজার সামনে আছে জিনার অন্ধকার একটা দেয়াল, যেটা তোমার নিজেরই তৈরি করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন ব্যভিচার করে তখন ঈমান তার দেহ থেকে বের হয়ে যায়।
তুমি ভাবো তুমি শুধু একটা মেসেজ পাঠালে, তুমি ভাবো একটা হালকা টাচ করলে, একটু দেখা করলে, একটু কল করলে, কিন্তু তুমি কি জানো তোমার হৃদয় কোথায় চলে যাচ্ছে? তুমি দোয়া করছো আর একসাথে হারামে ডুবে আছো। তুমি আল্লাহকে ডাকছো আর শয়তানের পথে হাঁটছো। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারের কাছেও যেও না, এটা অশ্লীলতা, এমন এক ভয়ঙ্কর পথ।
তুমি কি আল্লাহকে সত্যি ভালোবাসো? তাহলে কেন তুমি এমন সম্পর্কে পড়ে আছো যেটা তোমার দোয়া কবুলের পথে বাধা? আজ যদি তোমার মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, তুমি সাথে সাথে চার্জে দাও। তাহলে তোমার ঈমান মরে গেলে তওবা নামক চার্জার দিয়ে কেন ফিরে আনো না? আজই সম্পর্ক থেকে বের হয়ে আসো, আজই ব্লক করে দাও সে হারাম মানুষটিকে। যে সম্পর্ক তোমার আর আল্লাহর মাঝে দেওয়াল হয়ে দাঁড়ায়, সেটা ভালোবাসা না, সেটা শয়তানের ফাঁদ। তওবা করো, ফিরে এসো, কারণ আল্লাহ এখনও তোমাকে ডাকছেন।
নাম্বার ছয়, অহংকার ও হিংসা করা। সব গুনাহ আল্লাহ মাফ করেন, কিন্তু অহংকার এটি এমন একটি গুনাহ যা আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না।
তুমি হয়তো নামাজ পড়ো, হজ করো, কুরআন পড়ো, কিন্তু যদি মনে মনে ভাবো আমি ভালো, সে খারাপ, তাহলে তোমার দোয়া আকাশেই আটকে যাবে। হিংসার আরেক নাম ভয়ঙ্কর আগুন। তুমি ভাবো ওর রিজিক বেশি কেন? তুমি ঈর্ষা করো, হিংসা করো, অথচ আল্লাহই তাকে দিয়েছেন, আর তুমি ওই হিংসার আগুনে পুড়িয়ে দিচ্ছ নিজের কবর, নিজের দোয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা ন্যাক আমলকে সেভাবে পোড়ায় যেভাবে আগুনে কাঠ পোড়ায়। আজকে যদি তুমি সত্যিই চাও আল্লাহ তোমার কান্না শুনুক, তাহলে এসব গুনাহ থেকে বেরিয়ে আসো। তুমি জানো না তুমি আল্লাহর কত কাছাকাছি চলে আসতে পারতে। শুধু এই গুনাহগুলোই তোমাকে আল্লাহর দরজা থেকে ঠেলে দূরে রেখেছে।
নাম্বার সাত, অন্যের হক নষ্ট করা। তুমি কি জানো তোমার একটা দোয়া হয়তো আল্লাহ কবুল করতেন, কিন্তু কারো হক নষ্ট করায় সেই দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। তুমি দোকানে ঠকিয়েছ, তুমি অফিসে বসে অন্যের প্রাপ্ত বেতন আটকে দিয়েছ, তুমি হয়তো ছোট ভাইয়ের জমি কেড়ে নিয়েছ। তাদের চোখের পানি তোমার দোয়ার জবাবও আটকে দিতে পারে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলুমের দোয়া এবং পিতামাতার দোয়া কবুল হয়, আর তাদের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। তুমি হয়তো ভেবে বসে আছো যে সে কিছুই করতে পারবে না, কিন্তু আল্লাহ তো আছেন। সে যখন চুপচাপ রাতে বলে, হে আল্লাহ তুমি বিচার করো, তখন আকাশ কাঁপে আর থেমে যায় তোমার দোয়া।
আল্লাহ বলেন, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। কারো হক নষ্ট করে থাকলে আজই ফিরিয়ে দাও, কারো টাকা আটকিয়ে থাকলে দিয়ে দাও, কারো সম্মান তুমি নষ্ট করলে ক্ষমা চাও, কারণ দোয়া কবুলের আগেই তোমাকে হতে হবে ইনসাফদার মানুষ।
এ পর্যন্ত শুনলেন সাতটি ভয়াবহ গুনাহ সম্পর্কে, যেগুলো দোয়ার দরজা বন্ধ করে দেয়।
কিন্তু এখনও শোনেন, আপনার সব গুনাহের চেয়েও বড় যে জিনিসটা, তা হল আল্লাহর রহমত। আল্লাহ আমাদের ডাকছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু।
প্রিয় দর্শক, আপনি আজই সিদ্ধান্ত নিন, এই সাতটি গুনাহ থেকে দূরে থাকবেন। আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে কিনা তার অনেকটাই নির্ভর করছে আপনার কাজের উপর। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয় সামান্যতম হলেও পরিবর্তন আনে, তবে অবশ্যই তওবা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আজকে রাতেই সিজদা পড়ে আল্লাহকে ডাকুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে আর ফিরিয়ে দিও না। আল্লাহ চাইলে আজ রাত থেকেই আপনার দোয়া কবুল হতে শুরু করবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।